তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। ইতাজালা ইয়াতাজিলু, ইতাজালা ইয়াতাজিলু, এটা মানে দূরে থাকা বা সরে যাওয়া বা পৃথক হওয়া বা দূরে সরে যাওয়া। আর to withdraw, to leave, to leave, to withdraw. Example, কুল বলো তুমি, হুয়া আজান, হুয়া আজান, হুয়া মানে তা, হুয়া মানে হি, হুয়া মানে ইট। হ্যাঁ, তাহলে বলো তুমি তা আজান, আজান মানে অসুচি। হ্যাঁ, আজান মানে কি ভাই? অসুচি বা কষ্টদায়ক।
অসুস্থ। জি
কারণ এটা জিজ্ঞেস করছে নবীজিকে যে এটা সম্পর্কে, হ্যাঁ আমাদেরকে বলুন। নবীজি বলছে, নবীজিকে আল্লাহ শিখাচ্ছেন যে বলো তুমি যে তা হলো কি অসুচি অথবা কি কষ্টদায়ক। হা, এরপরে ফা তাজালু একসাথে হবে ফা আতাজিলু, সরি ফা আতাজিলু, অতএব দূরে থাকো তোমরা। নিসা নারীদের থেকে, ফিল মাহিদ মানে মাহিদ অথবা মাহিজ, মাহিজের মধ্যে। হ্যাঁ, মাহিজ এটা একটা জরফ, মানে একটা সময় বোঝাবে অথবা একটা প্লেস বোঝাবে। ফি মানে মধ্যে, মাহিজের মধ্যে, পিরিয়ডের মধ্যে ওয়াইফদের থেকে দূরে থাকো তোমরা। শুধু নারী বললে ঝামেলা আছে, এই জন্য ওয়াইফদের থেকে, হ্যাঁ, দূরে থাকো তোমরা।
জি জি
টোটাল কথাটা আবার বলছি, বলো তুমি তা অসুচি অথবা কষ্টদায়ক, হ্যাঁ, ওয়াইফদের থেকে, মাহিজের সময় ওয়াইফদের থেকে দূরে থাকো তোমরা। এরপরে আমি হা ইয়া আমাহু, উদ্ভ্রান্ত হয়ে ঘোরা, টু ওয়ান্ডার ব্লাইন্ডলি, উদ্ভ্রান্ত হয়ে ঘোরা। ওয়াইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। দেখেন মাদ্দা ইয়ামুদ, মাদ্দা ইয়ামুদ্দু মানে কি ছেড়ে দেওয়া, তাই না? ঢিল দেওয়া, সম্প্রসারিত করা।
জি জি
যেমন আমরা মাদ পড়ি, মাদের হরফ তিনটি পড়ি না? তাহলে ইয়ামুদ্দু তিনি ঢিল দেন, ছেড়ে দেন, সম্প্রসারিত করেন।
জি।
হুম তাদেরকে, মানে আল্লাহ তাদেরকে ছেড়ে দেন, ফি তুগিয়ানিহিম তাদের দ্রোহিতার মধ্যে, তাদের বিদ্রোহীর মধ্যে, হ্যাঁ, তাদের অবাধ্যতার মধ্যে, ইয়া আমাহুন তারা বিভ্রান্ত হয়ে ঘুরে ঘুরবে। তাহলে শাব্দিক অর্থগুলো হলো ইয়া মুদ্দু মানে তিনি ঢিল দেন, দিবেন, হুম মানে তাদেরকে, এখানে তাদেরকে, ফি মানে মধ্যে, তু জ্ঞান হচ্ছে অবাধ্যতা, হিম মানে তাদের, ইয়া আমাহুন তারা বিভ্রান্ত হয়ে ঘুরে ঘুরবে। কারা? যারা ডিসবিলিভার তাদেরকে। এরপরে দেখেন একটা কম্পেয়ার করি, এটা হচ্ছে আমি হা, আমি হা, আর এরপরে আমি ইয়া, পার্থক্য হলো লাস্টে দেখেন আমি ইয়া, ইয়া আমা, এটা হলো অন্ধ হওয়া অথবা বিলুপ্ত হওয়া, টু বি ব্লাইন্ড, অন্ধ হওয়া বা বিলুপ্ত হওয়া। দেখেন ফা ইন্না হা, ফা ইন্না হা, ফা অতঃপর, ইন্না নিশ্চয়ই, হা মানে তা, অতঃপর নিশ্চয়ই তা, এ পর্যন্ত আমরা থেমে গেলাম। লা তা আমাল আবসারু, লা মানে না, তা আমা, এই যে সে অন্ধ হয় না, এই শব্দটাকে আমরা সে বলবো নাকি তুমি বলবো? বলেন তো এনামুল ভাই, আংতা বলবো নাকি হিয়া বলবো, এবং কেন?
হিয়া বলবো, যেহেতু আফসারু পেশ আছে।
কেন হিয়া? রাইট।
জি।
তাহলে সূত্রটা কি ভাই বলেন?
হুয়া এবং হিয়ার পরে যদি পেজযুক্ত এসএম থাকে তাহলে ওটা ডুয়ার হয়ে যায়, ওটা আপনার ফাইল হয়।
কিন্তু যখন আনতা এবং হিয়া নিয়ে যখন একটা কনফিউশন হচ্ছে, একটা দ্বন্দ্ব হচ্ছে, তখন আমরা কি দেখে বুঝবো যে এটা হিয়া? তার আগে অথবা পরে পেশ যুক্ত শব্দ আছে কিনা, তার মানে কোনো ফিমেল ওয়ার্ড আছে কিনা, এই তো থাকলে বুঝবো সেটা হিয়া।
ওই জি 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 জি
হিয়া যেমন দেখেন, তাহলে ইয়া আমা, এই যে ইয়া আমা তা আমা, দেখেন দুই জায়গা আছে, আমি মার্ক করছি যে তা আমা, এই দুই তা আমাকে কি বলবো?
জি
দুই তা আমা কখনো কি হবে, কখনো হবে হিয়া, আবার কখনো হবে কি আনতা।
কখনো আংটা আংটা জি
এটার বোঝার উপায় হলো তার আগে পরে পেশ যুক্ত শব্দ তথা কোনো মুয়ান্নাস তথা ফিমেল শব্দ আছে কিনা, তাহলে ওই শব্দটা হবে হিয়া।
ফিমেল আছে কিনা। জি
তাহলে লা তা'আমাল আবসারু, চক্ষু সমূহ অথবা দৃষ্টি সমূহ অন্ধ হয় না, হবে না, রাইট? বা দৃষ্টি সমূহ অন্ধ নয়, যদি আমরা এই আয়াতের সাথে মিল রাখি, এর আগে পরে যে কথাগুলো আছে, এরপর আছে বরং অথবা কিন্তু তাদের অন্তর সমূহই অন্ধ, তাই না?
জি
বা অন্তর সমূহ অন্ধ, যা তাদের কি হৃদয়ের মধ্যে অবস্থিত বা তাদের বুকের মধ্যে অবস্থিত।
জি অবস্থিত।
এরপরে দেখেন ইফতাদা ইয়াকতাদি, হ্যাঁ, গ্রুপ 8, ফা দাল ইয়া, এই রুট থেকে আসছে, এটা গ্রুপ 8 থেকে আসছে। এটা হলো মুক্তিপণ দেওয়া অথবা মুখ বিনিময় দেওয়া। হ্যাঁ, গতকাল আমরা পড়েছিলাম মুক্তিপণ দেওয়া বা বিনিময় দেওয়া, টু অফার র্যানসাম, মানে র্যানসম দিয়ে ওই যে কাউকে ছাড়িয়ে নেওয়া।
জি বিনিময়।
হ্যাঁ, ফালা জুনাহা আলাইহিমা, ফালা জুনাহা, দেখেন ফা অতঃপর লা না, জুনাহা মানে গুনাহা, জুনাহা মানে কি গুনাহ, তাহলে গুনাহ নাই আলাইহিমা তাদের দুইজনের উপরে, আলা মানে উপরে, হিমা মানে তাদের দুইজন, তাদের দুইজনের উপরে গুনাহ নাই। ফি মা, ফি মা এই দুইটাকে একসাথে বলবো কি ব্যাপারে, বোঝা গেছে? ব্যাপারে, কনসার্নিং।
জি
ফিমা হলো কি ব্যাপারে, কনসার্নিং। কি ব্যাপারে? ইফতাদাত, এই যে মহিলা নিষ্কৃতি নিয়েছে, হ্যাঁ, বা এর আগে আরো অনেক কথা আছে তালাকের ব্যাপারে। মহিলা যদি নিষ্কৃতি নেয়, বিহি, বিহি মানে তার বিনিময়ে, মানে মহিলা যদি স্বামীকে কিছু দিয়ে যদি সে নিষ্কৃতি নেয়, তাহলে ওই স্বামী এবং ওই মহিলার গুনাহ হবে না। হ্যাঁ, এই কথাটা কেন আসছে? এর আগে আরো অনেক কথা আছে, তারপরে হলো এই কথা। আপনারা যারা দেখতে চান এই আয়াতটা দেখে নিতে পারেন, যাতে আমরা ভুল না বুঝি। এই আয়াতটা হলো সূরা বাকারার 229 নম্বর আয়াতে আছে এই কথাগুলো। এর আগে আরো কথা আছে, তারপরে শেষে এই কথাটা আছে। ওকে, আমরা 315 নম্বর ভাবটা দেখি এবার। দেখেন আফাদা ইউফিদু, আফাদা ইউফিদু গ্রুপ কত বলেন তো ভাইয়াদের মধ্যে থেকে? শওকত ভাই বলেন।
4 নম্বর।
4 নাম্বার, আফাদা ইউফিদু মানে কি করা? প্রত্যাবর্তন করা অথবা জড়িয়ে পড়া বা ঢেলে দেওয়া। হ্যাঁ, ঢেলে দেওয়া কিন্তু হয়। হ্যাঁ, তাহলে ডিপার্ট, টু ডিপার্ট, ডিপার্ট মানে কি? প্রত্যাবর্তন করা, প্রত্যাবর্তন করা। আল্লাহ বলেন যে ফাইজা আফাত্তুম, ফা অতঃপর ইজা যখন আফাত্তুম, তোমরা যখন প্রত্যাবর্তন করবে। দেখেন আফাত্তুম এটা আছে কিসে? আফাত্তুম এটা কিন্তু মাদিতে আছে, মানে পারফেক্ট টেন্সে আছে, তাই না? কিন্তু ইজা সামনে ইজা থাকার কারণে আমরা অর্থ করতেছি ফিউচারের, তাই না?
জি। তিন কালারে অর্থ করব। জি, তিন কালার।
তিন কালের অর্থ করা যাবে, কিন্তু আমরা নরমালি একটা অর্থ করছি। তিন কালের করলে তো জটলা বাঁধবে, তাই না? একটা। যখন তোমরা প্রত্যাবর্তন করবে মিন আরাফাতিন, কি থেকে ভাই?
জি।
মিন আরাফাত থেকে।
আরাফাত, আরাফাত থেকে।
আরাফাত থেকে। মিন মানে থেকে, আরাফাত মানে আরাফাত জায়গার নাম, তাই না? যারা হজে গেছেন তারা জানেন।
জি জি।
ফাজ কুরু, অতএব স্মরণ করো তোমরা আল্লাহ, আল্লাহকে। তাহলে ওয়ার্ড এখানে আল্লাহ মানে আল্লাহ, আর ফাজকুরু স্মরণ করো তোমরা, ফা মানে অতঃপর, সো দেন ইত্যাদি।
আল্লাহকে।
আরাফাত মানে আরাফাত, মিন মানে ফ্রম থেকে, তাই না? আর আফাত তুম মানে তোমরা প্রত্যাবর্তন করেছো মাদিতে, কিন্তু ইজা থাকার কারণে অর্থ করতেছি ফিউচারের, আর ইজা মানে যখন, হোয়েন, ফা মানে জানলাম অতঃপর, ঠিক আছে?
জি জি।
আলহামদুলিল্লাহ।
নেক্সটে চলে যাই। দেখেন কাল্লাফা ইউ কাল্লিফু, গ্রুপ নাম্বার কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে? তো
2 নম্বর গ্রুপ।
2 নাম্বার গ্রুপ, এটা হলো দায়িত্ব দেওয়া বা ভার অর্পণ করা বা দায়ী করা। হ্যাঁ, টু বার্ডেন।
দেখ।
টু বার্ডেন মানে কি? বার্ডেন মানে লোড না, বোঝা, বোঝা দেওয়া, তাই না ভাই?
জি জি।
ওকে, বোঝা দেওয়া। তাহলে লা ইউ কাল্লিফুল্লাহ, দেখেন এখানে কাল্লাফা ইউ কাল্লিফু, এই যে ইউ কাল্লিফু, কাল্লাফা সে দায়িত্ব দিয়েছে, ইউ কাল্লিফু সে দায়িত্ব দেয় দিবে। তাহলে এই আল্লাহ আজ লফজ আল্লাহ, তাই না?
দিবে।
এই আল্লাহর স্ট্যাটাস কি এবং কেন, ভাইদের মধ্যে থেকে বলেন।
জি। আল্লাহর স্ট্যাটাস পেশ। এই ইউকাল্লিফু এটা অনতীতকালের হুয়া ফর্মে থাকার কারণে এটা আউটসাইড ফাইল হবে আল্লাহ।
রাইট, তাহলে আল্লাহ দায়িত্ব চাপিয়ে দেন না, দিবেন না, তাই না? সে দায়িত্ব চাপিয়ে দেন না, দিবেন না, নাফসান কাউকে, কোনো নফসকে, কোনো সল আত্মা, তাই না?
জি জি। কোন ব্যক্তি।
দায়িত্ব চাপিয়ে দেন না। ইল্লা উসআহা, ইল্লা উসআহা, এই যে উসউন, এটা হলো সাধ্য, ক্যাপাসিটি, হা মানে তার, তার সাধ্য ছাড়া, তার সাধ্য ছাড়া।
জি জি
যেমন আমরা উদাহরণ দেই, যে লোকটা গরিব, হজের জন্য তাকে আল্লাহ পাকড়াও করবেন না, কারণ ওটা তো তার সাধ্যের বাইরে, তাই না? ওকে, আবার একই বাক্যের মধ্যে দেখেন লা এবং ইল্লা যদি থাকে, তখন এই দুটাকে আমরা কেটে দিয়েও অর্থ করতে পারি। তার মানে সাধ্যওয়ালাদেরকেই কিন্তু আল্লাহ দায়িত্ব দেন, ঠিক না ভাই? ওকে, বা বোঝা চাপিয়ে দেন।
জি
ওকে, এরপরে দেখেন আমতরা ইউমতিরু মানে বৃষ্টি বর্ষণ করা, টু শাওয়ার, আমরা যে শাওয়ারে গোসল করি, অথবা টু সেন্ড রেইন, তাই না? বৃষ্টি বর্ষণ করা।
জি।
এক্সাম্পল, ও আমতর না, আর আমরা বৃষ্টি বর্ষণ করেছি। দেখেন আম আমতরা সে বৃষ্টি বর্ষণ করেছে, আমতরু তারা বৃষ্টি বর্ষণ করেছে, আমতর তা তুমি বৃষ্টি বর্ষণ করেছো, আমতর তুম তোমরা বৃষ্টি বর্ষণ করেছো, আমতর তু আমি বৃষ্টি বর্ষণ করেছি, আমতর না আমরা বৃষ্টি বর্ষণ করেছি। তাহলে ফা আমতর না, সরি ও আমতর না এবং আমরা বৃষ্টি বর্ষণ করেছি, আলাইহিম, আলা মানে উপরে, হিম মানে তাদের, তাহলে কি হবে? তাদের উপরে বৃষ্টি বর্ষণ করেছি।
তাদের তাদের
এরপরে দেখেন মাতর, সেম রুট থেকে যদি ভার্ব এবং নন ভার্ব, জবরযুক্ত নন ভার্ব আসে, এই নন ভার্বটাকে আমরা কি বলবো ভাইয়াদের মধ্যে থেকে?
তাদের উপরে।
মাফুলে মুতলাক,
রাইট, মাফুলে মুতলাক। তাহলে আমরা বৃষ্টি বর্ষণ করেছি তাদের উপর বর্ষণ করার মতো, অথবা বলতে পারি তাদের উপর আমরা মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছি।
মুসলধারে। জি
নেক্সট দেখেন নাকস ইয়ানকুসু, নাসর ইয়ানসুরু, মিলেছে না? ওকে, তাহলে এটা কিসে যাচ্ছে?
জি
নাসরা ইয়ানসুরুতে। ওকে,
নাসারা প্যাটার্ন, জি
রাইট, সংকুচিত করা, কমিয়ে দেওয়া বা ক্ষয় করা। হ্যাঁ, টু ডিক্রেস, টু রিডিউস অথবা টু লিসেন। ওই যে লেস বানালাম, লেসেন, লেস কত ভাই, কত পার্সেন্ট লেস আছে, তাই না?
দেখছি।
লেসেন আর রিডিউস অথবা টু ডিক্রেস।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ওয়ালা তাংকুসু, খবরদার কমিয়ে দেও না তোমরা। কেন এই কথা বললাম? দেখেন নাকসা সে কমিয়ে দিচ্ছে, ইয়াংকুসু সে কমিয়ে দিয়ে দিবে, উংকুস কমিয়ে দাও তুমি, লা তাংকুস খবরদার কমিয়ে দিও না তুমি, লা তাংকুসু খবরদার কমিয়ে দিও না তোমরা, তাই না?
তোমরা।
কম দিও না তোমরা।
জি হুম
আল মিক ইয়ালা, মিক ইয়ালা মানে কি ভাই? মাপ। মিক ইয়ালা মানে কি?
পরিমাপ,
মেজারমেন্টে, পরিমাপে, তাই না?
পরিমাপ, জি
পরিমাপে কম দিও না তোমরা। অল মিজানা, আর কিসে? ওজনে। ওজন থেকে হয়ে গেল মিজান, তাই না?
ওজনে,
মিজানা ওজনে, ওজন মানে স্কেল, ওয়েট, ওয়েটে।
জি
আর মিজান মানে কি?
জি
মিজান মানে হচ্ছে যে ওই যে সেন্টিমিটার, মিলিমিটার, কি যত মিটার কিলোমিটার যা আছে এগুলো কি মিক ইয়ালা মানে দৈর্ঘ্য প্রস্থ, হ্যাঁ এগুলো।
জি জি
নেক্সট দেখেন ওয়াজারা ইয়াজিরু, এটা হলো বহন করা, টু বেয়ার, বহন করা।
বহন,
ওয়াজারা ইয়াজিরু হলো কি? বহন করা।
বহন, জি
ওলা তাজিরু বহন করবে না, দেখেন বহন করবে না, করে না, করে না, করবে না, অজিরতন মানে বহনকারী। কিন্তু এই বিষয়টা, এই ইস্যুটা হলো ফিউচারের সাথে সম্পর্কিত, এই জন্য আমরা একটা অর্থই করব।
বহন করে,
ওলা তাজিরু অজিরতুন, বহনকারী বহন করবে না, উইজর উকর, অন্যের বোঝাকে। কথা ক্লিয়ার? উইজরটা জবর আর উকরটা হলো জের।
জি
এটা কি জের?
জের,
আমরা দেখতে পাচ্ছি জবর কিন্তু আসলে জের। তাহলে কোন বহনকারী বহন করবে না অন্যের বোঝাকে।
জের মাবনি,
নেক্সটে দেখেন 320 নম্বরে বা বা ইয়াবু, এই ডান দিক থেকে দেখেন এটা 6 বার আসছে তো কোরআনে, এখন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। বা ইয়াবু উ, এটা মানে পরিবেষ্টিত হওয়া বা ঘেরা পড়া বা আটকা পড়া, তাই না? দেখেন টু ইনকার অথবা টু টার্ন ব্যাক, ও বা উ, তারা পরিবেষ্টিত হয়েছে বি গজাবিম মিনাল্লাহি, আল্লাহর নিকট থেকে গজবের দ্বারা, তাই না ভাই?
জি
বা আল্লাহর পক্ষ থেকে গজবের দ্বারা।
জি
বি মানে দ্বারা, গজব মানে গজব, মিন মানে থেকে, আল্লাহি মানে আল্লাহ, আর বাউ মানে তারা পরিবেষ্টিত হয়েছে।
জি।
নেক্সট, ইন্নি নিশ্চয়ই আমি, উরিদু, দেখেন আরাদা ইউরিদু, হ্যাঁ আরাদা ইউরিদু মানে কি করা, চাওয়া, তাই না?
চাওয়া।
টু উইশ, চাওয়া।
সকালে চাওয়া।
আর উরিদু যদি হয় আরাদা ইউরিদু তুরিদু উরিদু মানে কি আমি চাই, চাবো, রাইট? ইন্নি নিশ্চয় আমি, ইন্না প্লাস আনা, ইনডিড I নিশ্চয়ই আমি, উরিদু আমি চাই, আন তাবু আ, আন থাকার কারণে তাবু উ ছিল, তাবু আ হয়েছে, যে কি করো আটকা পড়ো, তাই না?
জি জি।
বা ঘেরা পড়ো, বি ইসমি আমার পাপের দ্বারা, ও ইসমিকা এবং তোমার পাপের দ্বারা। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল আর কাবিল, তাদের মধ্যে যে যখন মানে হাবিলের শেষ টাইমে যখন কাবিল তাকে হত্যা করে ফেলবে, তখন হাবিল এই কথা বলছে কাবিলকে উদ্দেশ্য করে যে আমি চাই যে তুমি আমার পাপে এবং তোমার পাপে কি করো, ঘেরা পড়ো বা আটকা পড়ো। এরপরে
ওখানে এমফেসিস হবে না ভাই? ইন্নি উরিদু আমি হবে না?
হ্যাঁ, ইন্নি নিশ্চয়ই, নিশ্চয়ই আমি চাই, মানে আমি চাই যে তুমি আমার পাপে এবং তোমার পাপে ঘেরা পড়ে দাও।
আচ্ছা, জি
ওকে, ফাকদ অবশ্যই, ফা মানে তবে, এরপর কদ মানে অবশ্যই, বা আ পরিবেষ্টিত হয়েছে বা ঘেরা পড়েছে, বি গজাবি মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে গজবের দ্বারা ঘেরা পড়েছে।
জি
কারা ঘেরা পড়েছে এখানে নাই, মানে এর পরে আছে, হ্যাঁ, মানে তারা ইহুদি খ্রিস্টানেরা, যে আল্লাহর পক্ষ থেকে বা আল্লাহর নিকট থেকে গজবের দ্বারা তারা কি করেছে, ঘেরা পড়েছে বা আটকা পড়েছে।
জি।